আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আসলাম আপনাদের মাঝে। বিষয়টি হইতেছে বশীকরণ করার জন্য কোরআনই একটি আমল। এই আমলটি হইতেছে আল্লাহ পাকের একটি নাম দিয়ে। আল্লাহ পাকের একটি নাম হইতেছে আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ এই নামের অনেকগুলো ফজিলত আছে। তো এই নামের কেউ যদি ওজিফা হিসাবে এই পদ্ধতিতে কেউ যদি আমল করে, ইনশাআল্লাহ যে কোনো ব্যক্তিকে সে চাইলেই বশ করতে পারবে। প্রথম হইতেছে যে কোনো আরবি মাসের ১ তারিখ থেকে শুরু করবেন। আরবি মাসের ১ তারিখ থেকে নির্জন স্থানে বসে, অজুর সহিত পবিত্র স্থানে বসে এবং ভালো কাপড়, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করবে। এরপর বসে আল্লাহ পাকের এই নামটি আল্লাহুস সামাদ, আল্লাহ পাকের এই নামটি এক ধ্যানে ৬৩০০ বার পাঠ করবে। ৬৩০০ বার পাঠ করা হয়ে গেলে কয়েকবার ইস্তেগফার, প্রথমে আমলটি শুরু করার প্রথমেই কয়েকবার ইস্তেগফার পাঠ করবে এবং কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবে। এরপর আমলটি শেষ হয়ে গেলেও কয়েকবার ইস্তেগফার পাঠ করবে, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবে। এরপর আল্লাহ পাকের নিকট খাস করে দোয়া করবে এবং নাম ধরে দোয়া করবে। এই আমলটি একাধারে ১১ দিন করতে হবে। একই সময় একই স্থানে বসে ১১ দিন আমল করবে। আরবি মাসের ১ তারিখ থেকে শুরু করবে, ১১ দিন পর্যন্ত আমল করবে।
ইনশাআল্লাহ যার জন্য আমলটি করবে 11 দিনের মধ্যে সে পরিপূর্ণ তার আয়ত্তে চলে আসবে এবং তার বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরকম দামি দামি আমল পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটা আমলে ভিডিও অন্যের নিকট শেয়ার করে পৌঁছাই দিবেন, যাতে অন্যরাও এই আমল করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।